আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ আজগার ক্রাফট থেকে। তো আজকে কিন্তু আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগার ক্রাফটে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। তো এগুলো ড্রেসের প্রাইসগুলো বলে দেবো এবং কিভাবে অর্ডার করবেন অনলাইনে সেটাও বলে দেবো। তো দেরি না করে চলুন প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এক এক করে। মাশাআল্লাহ, এটা দেখেন কালারটা দেখেন, স্কাই ব্লু কালার, খুবই সুন্দর। এখানে কিন্তু আপনারা বুকে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। দেখেন হোয়াইট কালার সুতো দিয়ে কিন্তু কাজ করা পাবেন, খুবই সুন্দর। আর প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম প্রিমিয়াম। আর দুপাটাটা দেখেন, দুপাটাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। দেখেন পাড়ের সাইড দিয়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর করে। তো এটার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র 1300 টাকা। ওয়াও, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনের। এখানে কিন্তু মিষ্টি কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করা পাবেন এবং জরি সুতো দিয়েও কিন্তু কাজ করা পাবেন। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম 100% প্রিমিয়াম কটন, 100%। এগুলোর বডি কিন্তু থাকবে 55 প্লাস আর লং থাকবে 48। আর দুপাটাটা দেখেন, দুপাটাটা কিন্তু আপনার সিকুয়েন্সের কাজ করা খুবই সুন্দর করে, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস দিতেছে, একদম পানির দামে, যা আর কোথাও আপনারা পাবেন না। তো এগুলো অনলি 1200 টাকায় দিয়ে দিচ্ছে। অসাধারণ একটা কালার দেখেন, এখানে খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং জল ছাপারও প্রিন্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু বডিতে কিন্তু জল ছাপার একটা প্রিন্ট থাকবে এবং 100% কিন্তু ডিজিটাল প্রিন্ট। এগুলোর আমাদের ড্রেসের কিন্তু রং কস কিন্তু গ্যারান্টি, 100% গ্যারান্টি। আর দামানের সাইডটাতে দেখেন, দামানের সাইডে কিন্তু খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা। দেখেন এখানে কিন্তু কাজ করা পেয়ে যাবেন খুব নিখুঁতভাবে। দেখেন মনে হচ্ছে এগুলো হাতে বোনা কাজ, কিন্তু খুব নিখুঁত। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র 1300 টাকা। তো এখানে ওড়না থেকে দেখেন দুপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। তো এগুলা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকা। উরে সর্বনাশ, এটার কালারটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু বুকে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর করে কাজ করা। দেখেন সাদা সুতো দিয়ে কাজ করা এবং আপনার এই যে ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। একদম বডির সাথে যে ম্যাচিং করাটা, এই ম্যাচিং করা সুতো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। আর দুপাট্টাটা কিন্তু একদম বড় দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে রাঙ্গে হায়ার একটি ড্রেস। এগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি একটি ড্রেস। দেখেন এখানে খুবই সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, একদম রঙিন সুতো দিয়ে কাজ করা। আর বডিতে কিন্তু জলছাপার প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্ট দুইটাই কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দরভাবে দেখেন। তো এগুলোর রং কোষ কিন্তু 100% গ্যারান্টি। আর বডি হচ্ছে 55 প্লাস আর লং হচ্ছে 48। আর দুপাট্টা কিন্তু অবশ্যই আপনার 5 হাত পেয়ে যাবেন দুপাট্টা, নামাজি দুপাট্টা। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকা। আর এটার কিন্তু আরও দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে ফিরোজা কালার, আর একটা হচ্ছে আপনার লেমন গ্রাস কালার, যেটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে আপনার রেড ম্যাজেন্টার মধ্যে, খুবই সুন্দর। তো এইখানেও কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন বুকে, এবং ব্ল্যাক কালার সুতো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন, একদম নিখুঁত কাজ করা দেখেন। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু 100% প্রিমিয়াম কটনের মধ্যে, আর হচ্ছে 2.5 গজের প্যান্ট। আর বডির সাথে কিন্তু অবশ্যই স্লিপের অংশটা পেয়ে যাবেন, স্লিপের অংশতেও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা দেখেন, একদম নিখুঁত হাতে বোনা কাজ মনে হচ্ছে দেখেন, খুবই সুন্দর। আর পুরো ফুল বডি থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম 100% রং কস গ্যারান্টি। তো এটার প্রাইস মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বাইরে কিন্তু 2000 টাকা করে বিক্রি করে, বাট আমাদের এখানে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপিটা পাবেন মাত্র 1200 টাকায়। জি, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস আর আজগর ক্রাফটের আমাদের পেজের নাম। তো এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন, বিল্ডিং নং 4, দোকান নং 101, 102, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু দুইটাই দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো সুন্দর করে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।